ইন্তেকাল করলেন সোমবারের দিন ভোরবেলা সুবহে সাদিকের সময় ইন্তেকাল করেছেন ভাইজান। ওই নবীকে দাফন করা হয়েছে বুধবারের দিন মাগরিবের পরে, এশার সময়, এশার পরে। তাহলে সোমবার গেছে, মঙ্গলবার গেছে, বুধবার, কয়দিন গেছে? আলাদা বলেন। আপনার বাবা যদি এরকম 3 দিন ঘরত ফেলেছিলেন, হ্যাঁ একটা ডাঙ্গু মাটি করলেন, হ্যাঁ এলাকার লোকজন আসে তোদের বেড়া কি কাণ্ড, তোর বাবা ঘর ফেলে তুই ভাত খাচ্ছিস, ঘটনা দেখি কি করলে? হ্যাঁ রাসূল নবীকে, আরে যিনি বিশ্ব মানবতার একমাত্র শিক্ষক, তাকে ফেলায় রাখছে ঘরে। হ্যাঁ, কি কাণ্ড এগুলো! 3 দিন, 3 দিন এই ইতিহাস আপনি ভুলে গেছেন। এই ইতিহাস কয়েকবার আপনি পড়েছেন ভাইজান, খেলাফতের ইতিহাস, কিন্তু ওই পড়া পর্যন্তই আপনি আস্তে করে টাইম করে দিয়েছেন, এটা আর জনগণকে বলেন নাই, ঠিক কিনা? রাসূল ইন্তেকালের পরে মানুষ এবং সাহাবারা সবাই শোকাহত হয়ে গেল। কঠিন শোক সবার মাঝে কাজ করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইজান নাঙ্গা খান তরবারি বের করে ফেলেছে, কোষমুক্ত তরবারি, আর বলছে যে আল্লাহ রাসূল ইন্তেকাল করেছে, মরে গেছে, এই কথা বলবে একবারে কান্নার কাটি ফেলবো। রুদ্র চোখ লাল করে দাঁড়িয়েছে মসজিদে নববীর গেটে, আর বলছে যে আল্লাহ রাসূল ইন্তেকাল করেছে এই কথা কইলে বেটা কান্না করবে। আরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে গেলেন, হযরত আবু বকরকে বললেন, আবু বকর খুব দ্রুত আসেন, যে কি ঘটনা ঘটছে, মারাত্মক ঘটনা আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেখি যে হযরত উমর নাঙ্গা তরবারি নিয়ে দাঁড়ায় আছে, যেই বলবে রাসূল মরছে তাকে মেরে ফেলবে। হযরত আবু বকর দৌড়ে আসলেন, এসে দেখলেন যে হযরত উমরের চোখ লাল হয়ে গেছে, রুদ্ধশ্বাসে দাঁড়িয়ে আছে নাঙ্গা তরবারি হাতে, আর ওই কথাগুলি বলছে। হযরত আবু বকর বললেন যেখানে খেপানো যাবে না। তিনি একটা আয়াত তেলাওয়াত করলেন। কি আয়াত? সূরা ইমরানের এই আয়াতটা তেলাওয়াত করলেন। ভাইজান, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলান কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ফালান ইয়াদুররাল্লাহা শাইআ। হযরত আবু বকর এই আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী ছাড়া অন্য কিছুই নয়। আফা ইম্মা তাও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, তিনি হত্যা হয়ে যেতে পারেন, মারা যেতে পারেন, যুদ্ধের ময়দানে শহীদ পর্যন্ত হয়ে যেতে পারেন। এই কথা যখন, এই আয়াতটা যখন হযরত আবু বকরের কণ্ঠে উমর যখন এই আয়াতটা শুনল, হযরত উমরের জ্ঞান ফিরে আসলো, হাউমাউ করে কেঁদে তরবারি ফালায় দিলে হযরত আবু বকরকে জড়ায় ধরলেন, কিন্তু নিজের দেহটাকে সামলাতে পারলেন না। রাসূলের সেই বিরহের কারণে হযরত উমর সেখানে জ্ঞান হারায় পড়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। কারণটা হচ্ছে রাসূলের বিরহ, এটা তিনি সহ্য করতে পারছেন না। আল্লাহ তাআলা নিজেই বলছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ নবীর সাহাবারা তাদের নিজের জীবনটার চেয়েও রাসূলকে বেশি ভালোবাসত। রাসূল ইন্তেকাল করেছে, হযরত আবু বকর হযরত উমর এই কথাটা সহ্য করতে পারছে না, যার কারণে পাগলের মতো হয়ে গেছে, উদ্ভ্রান্তের মতো হযরত উমর হয়ে গেছে, জ্ঞান হারায় মাটিতে পড়ে গেছে। আবু বকর তাকে ধরাধরি করে ধরায় শুয়ে দিলেন, মাথার ভিতরে পানি ঢেলে হযরত উমরকে সুস্থ করলেন। হযরত উমর বারবার তার শরীরটা যেন কেঁপে উঠতেছিল, এই আবেগকে ধরে রাখতে পারছে না। হযরত আবু বকরকে বারবার চেপে ধরতেছেন, মনে হয় জ্ঞান হারায় যাচ্ছে। এভাবে আসর পর্যন্ত সোমবারের দিন চলে গেল। সোমবার আসর পর্যন্ত এই অবস্থায় আল্লাহ রাসূলের সাহাবাদের চলে গেল। ভাইরা আমার, হযরত আবু বকর আসরের পরে বললেন, ইয়া আইয়ুহা সাহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সাহাবারা, আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে আমাদের খলিফা নির্বাচন করা দরকার। যেহেতু সমস্ত নবীরা খেলাফতের দায়িত্ব পালনের জন্য এসেছেন পৃথিবীতে, হযরত আদম আলাইহিস সালামকে খেলাফতের দায়িত্ব জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। এই পৃথিবীতে খেলাফতের মূল কামটাই হযরত আদম থেকে আজ পর্যন্ত নবীরা করেছে। অতএব নতুন খলিফা নির্বাচন না হওয়া পর্যন্ত রাসূলকে দাফন করা যায় না। আসুন আমরা এবারে খলিফা নির্বাচনের ব্যাপারে চিন্তা করি। ভাইয়েরা আমার, এই ঘোষণা হওয়ার পরে যেখানে রাজনীতি আছে সেখানেই মূলত গন্ডগোল আছে, সেখানেই দল আছে। অনেক লোকের চিন্তাটা হলো, হুজুর তোমরা সব আলেম মানুষ, এক ঠিকানে হবার পারেন না, আছে না নাই? তোমরা কেন চরমনাই করবেন, তোমরা কেন হেফাজত করবেন, তোমরা কেন তাবলীগ করবেন, তোমরা আবার জামাতি করবেন, তোমরা আবার বিশ্বাস করবেন কেন? এই বেচারার বুঝের অত্যন্ত অভাব ভাইজান। যেখানে রাজনীতি আছে সেখানে গন্ডগোলটা থাকবে, এটাই স্বাভাবিক। সাহাবা ইকরামদের মাঝে ভাগ হয়ে গেল। কোন কোন সাহাবা বললেন মক্কার মুসলমানদের মধ্য থেকে এবারে খলিফা নির্বাচন করা হোক। আবার কেউ বললেন যে আল্লাহ রাসূলের মদিনা থেকে খলিফা নির্বাচন করা হোক। কেউ বলল মুহাজিরদের পক্ষ থেকে খলিফা নির্বাচিত হোক। কেউ বললেন যে আনসারদের পক্ষ থেকে খলিফা নির্বাচিত হোক। খেলাফতের এই খলিফা নির্বাচন নিয়ে দলাদলি শুরু হয়ে গেল। ভাইরা আমার, সোমবার রাতটা চলে গেল, কোনো সমাধান হয় নাই। মঙ্গলবার পড়ল, মঙ্গলবার জোহরের নামাজের পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বললেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বললেন, আব্বা জান, আমার আল্লাহ রাসূল এখন পর্যন্ত আমার ঘরের ভিতরে পড়ে আছে, রাসূলের লাশ পড়ে আছে। আপনারা খুব দ্রুততম সবাই খেলাফতের সমাধানটা করেন, কারণ রাসূল এখন পর্যন্ত ঘরের ভিতরে তার লাশটা আছে, আর মসজিদে নববীর ভিতরে খেলাফত নিয়ে দলাদলি চলছে। ভাইজান ভাইরা আমার, এইভাবে মঙ্গলবার দিনটা চলে গেল, রাত চলে গেল, কোনো সমাধান হলো না। বুধবারের দিন জোহরের পরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার আসলেন, বললেন আব্বা জান, গরমের দিন চলছে, রাসূলের লাশ 2 দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমার ঘরে পড়ে আছে, রাসূলকে এখন পর্যন্ত দাফন করা সম্ভব হচ্ছে না। খেলাফতের এই বিষয়টা খুব তাড়াতাড়ি সমাধানে নিয়ে আসেন, তারপরে রাসূলকে আপনারা দাফনের ব্যবস্থা করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবীদেরকে বললেন, আল্লাহ রাসূলের সাহাবারা, আর মনে হয় দেরি করা যায় না, আমাদেরকে একটা সমাধানে আসা দরকার, সবাই নিজ নিজ চিন্তা থেকে আপনারা মতামত পেশ করবেন। আসরের নামাজ হয়ে গেল মসজিদে নববীতে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বললেন, ইয়া আইয়ুহা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবীর সাহাবারা, আমি মনে হয় একটা সমাধান পেয়ে গেছি, আপনাদের বিবেচনার জন্য সমাধানটা বলতেছি আমি। সমস্ত সাহাবারা বললেন, সমস্ত সাহাবারা বললেন, আবু বকর কি সমাধান পেয়েছেন? হযরত আবু বকর বললেন, আল্লাহর নবীর একটা হাদিস, লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে নবী হতো হযরত উমর। এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাসূলের পরে খেলাফতের সবচেয়ে বড় হকদার হলো হযরত উমর। এজন্য আমি খেলাফতের খলিফা হিসাবে হযরত উমরের নামটা প্রস্তাব করছি। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন ভাইজান, তাদের কত সূক্ষ্ম চিন্তা, তারা সব কাজগুলিকে হাদিস থেকে রেফারেন্স টেনে সমাধানের চেষ্টা করে। ভাইরা আমার, আমরা এটা করতে পারি না ভাইজান, আমাদের এটা খুবই আমাদের জন্য দুঃখজনক। হযরত উমর সমস্ত সাহাবারা নীরব, তিন পতন নীরবতা চলছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে দাঁড়ায় গেলেন, তিনি বললেন, আল্লাহর নবীর সাহাবারা, আমার একটা সমাধান আছে, আমি মনে হয় একটা সমাধান খুঁজে পেয়েছি। সাহাবারা বললেন, বলেন আপনি কি সমাধান পেয়েছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পৃথিবীতে দুইটি দায়িত্ব পালনের মধ্য দিয়ে মানুষ জান্নাতে যাবে, তার একটা হলো খেলাফত আর একটা হলো ইবাদত। আমরা আল্লাহ রাসূলের জীবদ্দশায় আল্লাহ রাসূলের খেলাফতের অধীনে ইবাদতের দিক থেকে যত বেশি এগিয়েছিলাম তাদেরকেই আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সমস্ত সাহাবারা জান্নাতি, সমস্ত সাহাবারা জান্নাতি, সমস্ত সাহাবারাই জান্নাতি, কিন্তু তন্মধ্যে 10 জন সাহাবার সার্টিফিকেট রাসূল দিয়ে গেছেন। এই 10 জনের প্রথম যার নাম আছে, আমি মনে করি ইবাদতের দিক থেকে তিনি এগিয়ে আছেন। এবার রাসূলের ইন্তেকালের পরে তিনি প্রথম, যিনি প্রথম জান্নাতি ব্যক্তি, জান্নাতের সার্টিফিকেটধারী ব্যক্তি, তিনি প্রথম খেলাফতের হকদার, তাকেই প্রথম খলিফা নির্বাচন করা হোক। তার খেলাফতের নেতৃত্বে তিনিও জান্নাত যাবেন, জনগণকেও জান্নাতে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবারা এই হযরত হযরত আবু বকরের যুক্তিটাকে প্রত্যাখ্যান করলেন, হযরত উমারের যুক্তিটাকে গ্রহণ করলেন। সব সাহাবা বললেন এটাই হলো বাস্তব যুক্তিসঙ্গত খেলাফত নির্বাচনের জন্য প্রয়োজন। এজন্য হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন পর্যন্ত মানুষকে জানাতেন না, তিনি তখন পর্যন্ত মানুষকে জানাতেন না যে এই 10 জন লোক কে কে, এই নামটা জানান নাই। হযরত আবু মুসা আশআরী এবারে দাঁড়ায় বললেন, আল্লাহ নবীর সাহাবারা, আজকে খেলাফত নির্বাচনের কারণে আমাকে প্রকাশ করতে বাধ্য হচ্ছি যে 10 জনের তালিকা আল্লাহ রাসূল আমাকে দিয়ে গেছেন, এই তালিকা আজ পর্যন্ত আমার কাছে সংরক্ষণ আছে, আমি কারো নাম আজ পর্যন্ত প্রকাশ করিনি। এই তালিকার ভিতরে প্রথম নামটা আছে আবু বকর ফিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। প্রথম নামটা হলো আবু বকর ফিল জান্নাহ। জান্নাতের প্রথম সার্টিফিকেটধারী হলো আবু বকর। অতএব খেলাফতের হকদার হচ্ছে আবু বকর, তাকে শাসক নির্বাচন করা হোক। হযরত আবু বকরের হাতে হযরত উমর প্রথম বায়াত গ্রহণ করলেন। সমস্ত সাহাবারা তাকে এবারে খলিফা বানালেন, শাসক বানালেন। তিনি আরবের প্রেসিডেন্ট হলেন। 2 বছর এই প্রেসিডেন্টের দায়িত্ব তিনি পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সেই দিন খেলাফতের দায়িত্ব দিয়েছেন আল্লাহওয়ালা মানুষদেরকে, জান্নাতওয়ালা মানুষদেরকে, যারা যত বেশি তাকওয়াবান, যত বেশি ঈমানের দিক থেকে মজবুতি যাদের আছে তাদেরকেই।